আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করে দিয়েছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে চায়না ডাবল হাতা সোফাটা আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আমি আমাকে পিতলের কাজগুলো আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন পিতলগুলা কাঠ কেটে বসানো হচ্ছে এবং ইটালিয়ান লেকার দিয়ে লেকার পলিশ করে দিয়েছি, তাই পিতলের কালারগুলো কখনো ডিসকালার হবে না। মাশাআল্লাহ সবসময় চকচক করবে। তাই আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখছে। এবং সাইড থেকে যদি আমি সোফাটা সেন্টার টেবিলটা দেখাই, দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং সোফার সাইড এবং সেন্টার টেবিলের সাইড সেম ডিজাইন করে তৈরি করে দিয়েছি আমরা, যেন সোফাটা সোফা সেটটার এবং সেন্টার টেবিলটা গর্জিয়াস দেখা যায়। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর লাগতেছে। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি। চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠের কাজ আমাদের ফ্যাক্টরিতে করানো হয় না। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা কাজ করে থাকি। তাই কাঠের গ্যারান্টি দিয়ে দেখি 20 বছর এবং লেকারের গ্যারান্টি দিয়ে দেখি 10 বছর। 20 বছরের ভিতরে যদি কোনো গুণ পোকা ধরে সম্পূর্ণ সোফা সেট আমরা চেঞ্জ করে দিব। দেখেন মাশাআল্লাহ। এবং চিটাগাং সেগুন কাঠের বৈশিষ্ট্য হলো ফাইবার। দেখেন ফাইবারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর আমরা প্রত্যেকটা সোফায় দেখেন আমরা ক্লিয়ারভাবে জায়গা জায়গা সম্পূর্ণ জায়গা আমরা ক্লিয়ার করে দেখাচ্ছি। এবং পিতলগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, যেমন চকচক করতেছে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। পিতলের সোফাটা মোটামুটি অনেক সেল পাচ্ছি আমরা, এমন রিজনেবল প্রাইসে আমরা ফ্যাক্টরি থেকে সেল করতেছি সোফাটা। কারো যদি আপনার পছন্দ হয় তাহলে 221 সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের 21 ইঞ্চি বা 36 ইঞ্চি গ্লাস সহ সোফাটার প্রাইস হচ্ছে মাত্র 31,000 টাকা। মাত্র 31,000 টাকা হলে এই সোফাটা আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং সোফার সাইডে যে রাউন্ড শেপগুলো, এই শেপগুলা অনেক মোটা কাঠ কেটে শেপগুলো আনতে হয়, অনেক ওয়েস্টেজ হয় কাঠ। তাই আমরা ফ্যাক্টরিতে সেল করি বলে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারতেছি আমরা। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর লাগতেছে। এবং ইটালিয়ান লেকার দিয়ে লেকার পলিশ করে থাকি আমরা, তাই লেকারের গ্যারান্টিও খুব ভালো। এই লেকারে আপনার যদি পানি পড়ে লেকার নষ্ট হবে না, কাঠেরও ক্ষতি হবে না। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে দেখেন। আর এই সোফাটা তো আপনার কারো পছন্দ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখে দিতে পারবো। আর যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আর যদি মেট্রো রেল পিলার নাম্বার বলি, 286 নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখে দিতে পারবো। মাশাআল্লাহ আবারও সাইড থেকে আমি সোফাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর লাগতেছে এবং খুবই রিজনেবল প্রাইসে মাত্র 31,000 টাকা হলে এই সোফাটা আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। পুরোটা সাইড আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠের কাজ আমরা করি না। আমাদের ফ্যাক্টরিতে খুব সুদক্ষ কারিগরের দ্বারা এই সোফাগুলো আমরা তৈরি করে থাকি মাশাআল্লাহ। এবং লেকার পলিশ করতে লেকার দেখেন কত সুন্দর লাগতেছে, পিতলগুলা লেকার কমপ্লিট করার পরে একদম চকচক করতেছে, ঠিক আছে। তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম, যদি আপনার কারো পছন্দ হয় তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখে দিতে পারবো। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।